বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি বিকেল থেকে। এখন বাজে বিকেল তিনটা। আমাদের খাওয়া দাওয়া শেষ, গোসল শেষ, একদম ফ্রেশ ফ্রেশ অবস্থা দেখতেই পাচ্ছ। আর সবাই একটু নতুন নতুন ড্রেস পরা হয়েছে আজকে, কারণ আমাদের এখানে সভা হবে আজকে। মানে অনেকেই সভা নামে চেনো, অনেকেই জলসা নামে চেনো। তো যাই হোক, আজকে আমাদের এখানে বিশাল বিশাল আয়োজন। ঈদেও মনে হয় না যে এত বেশি মজা হয়, এত বেশি আনন্দ হয়, আমাদের সবার মধ্যে যে আনন্দটা হয়। যাই হোক, আমরা এখন একটু বাইরে বের হবো, ঘুরবো বাইরে দিয়ে। আর নতুন ড্রেস বলতে আমি একটা গজ কাপড় দিয়ে ড্রেসটা বানাইছি। আমি, আমার দুইটা মেয়ে, তিনজন একসঙ্গে। যদিও তোমাদের ওইভাবে তিনজন একসঙ্গে দেখানো হয় নাই, তো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে দেখাবো তোমাদের বলবো এরকম আসলে হয়ে ওঠে নাই। সবাই মজা করতে, আনন্দ করতে এতটাই বেশি ব্যস্ত ছিলাম। তো এখন বের হচ্ছি একটু বাইরে, যেহেতু শীতের দিন, শীতের সোয়েটারটাও পরে নিছি। তারপরে তোমার মোজা জুতা নিয়ে আসতেছি, এখন একটু পরবো। ভুলে গেছিলাম, বের হচ্ছিলাম তখন মনে পড়লো না পায়ে একটু শীত শীত লাগতেছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর আমাকে যারা যারা এখন পর্যন্ত ফলো দিছো ফলো দিছো আমার ভিডিওটা দেখো, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা আমার পেজটাকে এখনও ফলো দাও নাই, যদি ভালো লাগে অবশ্যই নক করো। আর দেখো সবাই মিলে বসে আছে কাচারি ঘরে। আমি এখন চলে আসলাম কাচারি ঘরে, সুন্দর করে জুতো মোজাটা পরে। শীতের দিনের অবস্থাটা ঠিক এরকমই হয়। আর দেখো আমার ভাবি, আমার মা, এটা আমার আরেকটা ভাবি। আমার ভাবিটা অসুস্থ, সবাই আমার ভাবির জন্য দোয়া করো, সে যেন সুস্থ হয়ে যায় অনেক তাড়াতাড়ি। ভীষণ অসুস্থ আমার ভাবি, এটা আমার বড় ভাবি, সবার বড়, আমাদের বাড়ির মধ্যে সবার বড় ভাবি। তো যাই হোক, এখন এটা দেখাচ্ছি আমার ছোটো ভাবিকে। তোমরা অবশ্যই সবাই চেনো আমার ছোটো ভাবিকে, আর সুন্দরী ভাবিকে অবশ্যই চেনারই কথা, কেননা আমার ভাবি তো এর আগের অনেক ভিডিওতে তাকে দেখাইছি। কেননা তোমার আমার ছোটো ভাবিকে দেখাতে আমার এর জন্যই বেশি ভালো লাগে, কেননা কেননা বলতেছি এই কারণে, কেননা সুন্দর, একেতে অনেক সুন্দর, তারপরে সে অনেক মিশুক। আর আমার ভিডিওতে আসতে তার কোনো রকমের কোনো সমস্যা নাই। এটা হচ্ছে সবচেয়ে শান্তির বিষয়। কারণ হচ্ছে অনেকের সামনে ফোন নিয়ে গেলে এই বলে সেই বলে, আমার ভাবি আলহামদুলিল্লাহ ভিডিওর মধ্যে আসতে একদমই সংকোচ বোধ করে না। কেননা মানে মানে তার ওইরকম কোনো মানসিকতা নেই। বলে যে না তুই দেখাচ্ছি সমস্যা কি, আমরা তো সবাই একই, তো দেখালে কি হবে, এটা কোনো ব্যাপার না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, নিচ দিয়ে অনেক মেহমান আসতেছে। দেখো প্রত্যেকটা বাড়িতে আজকে আমাদের এই সবার অনুষ্ঠান উপলক্ষে এমন কোনো বাড়িতে নাই যে মেহমান নাই। বললামই তো তোমাদের কিছুক্ষণ আগে যে ঈদে যে আনন্দটা হয় সে আনন্দটা তার চেয়ে বেশি আনন্দ হয় আমাদের এই সভাতে। তো আমার মাও দেখো এখানে বসে আছে। আর যেটা বলতেছিলাম, আমার ভাবির আসতে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আমি ভীষণ খুশি, ভীষণ ভীষণ ভীষণ। এই খুশিটা আমি তোমাদের আরও সুন্দর করে দেখাতে পারবো হয়তোবা যখন আমার এই পেজটার থেকে কোনো সফলতা আসবে, তাহলে আমি তোমাদেরকে আরও সুন্দর করে গুছায় গুছায় বলতে পারবো যে অনেকের কাছ থেকে অনেক আঘাত পেয়েছি আমার ভিডিওতে, ভিডিও করার সময় যদি সামনে আসতো মানে অনেক রকমের কথা বলতো, সে কারণে বারবার এটাই বললাম যে আমার ছোটো ভাবিকে নিয়ে কোনো সমস্যা হয় নাই কখনো, আমার আমার পরিবারের কাউকে নিয়ে কোনো সমস্যা হয় নাই, আর ছোটো ভাবিকে নিয়ে তো আরও কোনো সমস্যা নাই। তো আমাকে ভীষণ সাহায্য করে আমার ভিডিওতে। আর আমার ভাতিজা বউ, সে তো বলাই চলে, মানে কি বলবো, আমি ওর মা, ও আমার মা, এটাই হচ্ছে কথা।
এই দেখো, এই যে চলে আসছে বলতে বলতে। তো আমরা ভীষণ মজা করতেছিলাম। আর দেখো আমার ভাবি রাগ করে ওখানে দাঁড়ায় আছে, সে বলতেছে আমাকে হাত ধরে টেনে নিয়ে গেলে যাব, না হলে যাব না। বোঝো কত মজা করতেছি আমরা, আমরা যে কি আনন্দ আর কি মজা করি তোমাদের কি বলবো। আমরা একসঙ্গে সবাই যখন থাকি মনেই হয় না যে এটা আমার ভাবি, মানে বোনের মতো একদম। আমরা সবাই বোনই তো আমার, তারপরও ভাবি সম্পর্ক যেহেতু ভাবি, এই কারণে ভাবি বলতেই হবে। তো যাই হোক, আমরা সবাই মিলে একসঙ্গে ভীষণ আনন্দ করতেছি, ভীষণ মজা করতেছি, এত ভালো লাগতেছে কি বলবো। শুধুমাত্র একটু মিসিং মিসিং মেয়ের বাবা নাই এখানে, যদিও পরে আসছিল, এই সময়টাতে ছিল না, রাত্রে আসছিল। তোকেও অনেকটা মিস করতেছিলাম, আমরা বলতেছিলাম এখন আসলে মজা হইতো, এই হতো সেই হতো, অনেক আনন্দ লাগতো। তারপরে আমার ছোট ভাই ছিল না, আমার ভাইয়া পরের দিন আসছে, মানে দুইটা মানুষ ছিল না আমাদের মাঝে, এটা নিয়ে আমরা একটু মানে ইয়া ছিল, কষ্ট ছিল মনের মধ্যে যদিও, তারপরে অনেক আনন্দ করছি। এখন দেখো সবাইকে মিলায় দেখাচ্ছি যে আমরা এই কয়েকজন, আরও দুইজন আছে ভাতিজা, ওরা এখন নাই, তোমরা যমজ যাদেরকে।